আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে আমি ডেইলি আরও একটি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে আমি চিন্তা করলাম যে আজকে আমার ফ্রিজটা ডিপ ক্লিন করব। তো সেজন্য হচ্ছে আমি স্কুলে যাওয়ার আগে, মানে নাফিমকে স্কুলে যাওয়ার যখন নিয়ে গিয়েছিলাম তখন আমি ফ্রিজটা অফ করে গিয়েছিলাম। তো আসার পরে দুই ঘন্টা পরে দেখি যে বরফগুলো হালকা গলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি তাড়াতাড়ি করে হচ্ছে বরফগুলোকে ফেলে দিচ্ছিলাম। আর রায়ান বাবা তো আমার পাশে আছে, যাই কাজ করি না কেন সবসময় আমার পাশে থাকে। এখন হচ্ছে আমি বরফগুলো তোলার পরে একটা বালতি নিয়ে বরফগুলো সব বালতির মধ্যে রাখছি। আগে বরফগুলো সব ক্লিন করে নেব, তারপরে হচ্ছে আমি এটা ভালো করে ওয়াশ করব। তো এখন হচ্ছে একটা জালিতে করে অল্প একটু লিকুইড নিয়ে, থালা বাসন মাজার যে লিকুইড ওটা নিয়ে আমি ভালো করে উপরে নিচে গ্লাসগুলো সব ক্লিন করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমি উপরের পার্ট ক্লিন করব, আর একদিন হচ্ছে আমি নিচের পার্ট ক্লিন করব। না হয় একদিনে যদি আমি ফুল ফ্রিজটা ক্লিন করতে যাই আমি সময় কভার করতে পারবো না। তো দেখতেই পারছেন ফ্রিজটা কত সুন্দর করে আমি অর্গানাইজ করে রেখেছি, আর এতে করে কিন্তু এখন অনেক ফাঁকা জায়গা হয়েছে। আর যখন আমি কাজ করছিলাম তখন কিন্তু ফ্রিজের যে জিনিসগুলো ছিল এগুলো আমি টেবিলের উপর রেখেছিলাম একটা বড় থালিতে করে। তো সেজন্য এখন আমি ডাইনিংটা ভালো করে মুছে নিচ্ছি। আর ঠান্ডা পানির যে একটা বাষ্প ওটা কিন্তু গ্লাসের নিচ পর্যন্ত চলে গিয়েছে, তো এটা হচ্ছে গ্লাসের নিচ থেকে মুছে নিতে হবে। একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত একটা না একটা কাজ লেগেই থাকে। আর যারা একটু বেশি ঘোচানো তাদের কিন্তু কাজ একটু বেশিই থাকে, কারণ দেখা যায় ঘুরে ফিরে ঘরে যে জায়গাটা একটু ময়লা থাকে বা অগোছালো থাকে সেই জায়গাগুলো তখনই গোছানো হয় বা পরিষ্কার করা হয়, সেজন্য প্রতিদিন টুকটাক কাজ থাকেই। এখন হচ্ছে আমি রান্নাঘরটা ক্লিন করে নিব। রান্নাঘর ক্লিন করার পরে হচ্ছে আমি খাবার বসিয়ে দেব, মানে রান্নাটা বসিয়ে দেব। আর আজকে হচ্ছে আমি ভর্তা আর ভাত রান্না করব, তিন ধরনের ভর্তা আর হচ্ছে ভাত, এই জন্য একটু ঝামেলা কম। আর এই জন্যই আমি ফ্রিজ ক্লিন করার কাজটা আজকে হাতে নিয়েছি।
রাত্রে কিন্তু আমি থালা বাসন ধুয়ে রাখি, তারপর সকাল হতে হতে কোথা থেকে যেন আরও থালা বাসন চলে আসে। তো প্রতিদিনই সকালে নাস্তার পরে, দুপুরে রান্নার পর, খাওয়ার পর, বিকালে নাস্তার পর এবং রাত্রে ঘুমানোর আগে থালা বাসন ধুই, তারপরেও কিন্তু সবসময় থালা বাসন জমতেই থাকে। আর আমি রাত্রে কিন্তু বেসিনে একটা থালা বাসনও রাখি না, সব কিছুই ক্লিন করে রাখি। এতে করে কিন্তু আমার রান্নাঘরে কোনো তেলাপোকা নেই। আর যখনই কাজ তখন করে নিলে কিন্তু পরবর্তীতে কাজটা অনেক কম হয়, তাই চেষ্টা করি রাত্রের কাজ রাত্রে করার জন্য আর দুপুরের কাজ দুপুরে করার জন্য। তো আমি যখনই থালা বাসন হয় তখনই ধুয়ে রাখি, এতে করে রান্নাঘরটা ফাঁকা থাকে। যেহেতু কিচেনটা অনেক বেশি ছোট, তাই যদি বেশি থালা বাসন দিয়ে বেসিনটা সবসময় ভরা থাকে তাহলে কিন্তু কাজ করা যায় না। এই জন্য সবসময় থালা বাসন যখনই হয় আমি ক্লিন করে রাখি। তো দেখুন ফুল রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি, আর চুলা একদিকে ভাত একদিকে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো রান্নাঘরটা ক্লিন করার পরে এখন আমি অন্যান্য রুমগুলো গুছিয়ে নেব। এখন আমি চলে আসলাম ড্রয়িং রুমে। তো এই রুমের সোফাটা হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি, আর এই বেডটা হচ্ছে মানে এই রুমে একটা বেড আছে, ওই বেডটা হচ্ছে আমি রাত্রেবেলায় গুছিয়ে নেই, সেজন্য সকালবেলা আর গুছাতে হয় না। তো যেহেতু আমি দুইটা ফ্ল্যাট একসাথে ব্যবহার করি সেজন্য আমার মানে সারাদিনই টুকটাক ক্লিনিংয়ের কাজগুলো থাকেই। তো দেখা যায় সকালের আগে বা দুপুরে রান্নার আগে আমি নিচতলাটা ক্লিন করি, আর যখন বিকাল হয় তখন দেখা যায় দুই তলায় কিছুক্ষণ বাচ্চাদের নিয়ে থাকি আর দুই তলাটা ক্লিন করি যেখানে যেখানে ময়লা বা অপরিষ্কার আছে। তো এই যে ড্রয়িং রুমটা গোছানো হয়ে গেল, একটু আপনাদেরকে দেখিয়ে দেই। তো এই রুমটা আমি বেশি একটা আসি না, কারণ যেহেতু দুইটা বাচ্চা দোনো রুমে গেলে দোনোটা বিছানা হচ্ছে একদম অপরিষ্কার করে ফেলায়। তো চেষ্টা করি যে একবেলা এই রুমে থাকার জন্য, একবেলা ওই রুমে থাকার জন্য। আর ডাইনিংটাও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।